প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় দোহারবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি একটা জগদ্দল পাথর বুকের উপর থেকে নামিয়ে দিয়েছেন। ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক, হে নবী, আমি আপনার পিঠ থেকে একটা বোঝা নামিয়ে দিয়েছি যেটা আপনার পিঠকে বাঁকা করে রেখেছিল, আমাদের পিঠকেও বাঁকা করে রেখেছিল জালেমদের এই জুলুমে, বিশেষ করে এই সাড়ে পনেরো বছর। আল্লাহ আমাদেরকে মনে হচ্ছে দয়া করে বাঁচিয়ে দিয়েছেন, আর জালেমদের একটা করুণ পরিণতি আমাদেরকে দেখিয়েছেন। সূরা নমল উনিশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে। বাংলাদেশের সাথে আয়াতটা একশো ভাগ মিলে গেছে। এই কথা বলেন কেন ছেলে? এই এমনি ইশারাই করবেন কাজ, কথা বলা যাবে না। আবার কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। যারা আরবি গ্রামার বোঝে তাদেরকে দরকার হয় একটু অ্যাক্টিভ হওয়ার জন্য বলছি। আল্লাহ মনে হচ্ছে তার কুদরতি আঙ্গুল এভাবে দেখাচ্ছেন, এই সেই ঘরগুলো। আল্লাহ পাক যেন বাংলাদেশের দিকে হাতটা এভাবে লাগিয়েছে, এই সেই ঘরগুলো খবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা জলামু, এই জালেমদের জুলুমের কারণে। দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখের বিকাল বেলা আমার মনে হয় আয়াতটা আর একবার নাজিল হয়েছে। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ির দিকে তাকান, বাড়িটা এখন ওজাড় গৃহ হয়ে গেছে, পরিত্যক্ত গণ টয়লেট হয়ে গেছে। সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা কম বেশি প্রায় সব জায়গায় আমার যাওয়া হয়ে গেছে। যেখানেই যাই দেখি জালেমদের বাড়িঘর সব পরিত্যক্ত। অথচ কি দাপট ছিল বাড়িগুলোর পাঁচ তারিখের আগে, কত বাড়ির নিচে টর্চার সেল পাওয়া যেত, অনেক বাড়ির নিচে আয়না ঘরও আছে। খালি আয়না ঘর ওই মিনিটার বিগ টানা, বাংলাদেশের বহু জালেমের বাড়ির নিচে আয়না ঘর ছিল। আপনি হানিফের বাড়ির দিকে যে তাকাবেন দেখবেন যে একেবারে সাক্ষী হয়ে আছে এই আয়াতটা। যেখানেই যাই আমি আগে জালেমদের বাড়িগুলো দেখার চেষ্টা করি, দেখি আয়াতের সাথে পুরা মিলে গেছে। এই যে ধানমন্ডি যেটা, ওইটাও দেখতে গিয়েছিলাম, যে দেখি পাঁচ সাতজন একবারে টয়লেট করতে যাচ্ছে, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে মুখ দিয়ে, মনে হচ্ছে যে জামাতবদ্ধ টয়লেট চলছে।
এমনি আল্লাহ এগুলো করেছে বিমা জালামু, এদের জুলুমের কারণে। এখানে বসে বসে নিরপরাধ মানুষকে কি করে ফাঁসানো যায় সেই চিন্তা ভাবনা করত। কি বেশি বলে ফেললাম না? এখনো কিছুই হয়নি, এবার তো শুরু হবে। এ পর্যন্ত জালেমদের ছিল যে তাদের বাড়ি ঘর পর্যন্ত নেই, ভাঙল কে? আল্লাহ পাক বলেন ফাকতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। এটা সূরা আনআম সাত নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ফি জিলালিল কোরআনে পাবেন। রব্বুল আলামিন বলেন জালেমদের শিকড় কেটে ফেলা হয়ে গেছে। অতিয়া, এটা মজহুল, এর ফাইল জানা নেই, কর্তাকে জানা নেই। সারা দেশে জালেমদের বাড়ি কে ভেঙেছে কেউ বলতে পারবেন না। হানিফের বাড়ির ইট না, পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গিয়েছে, অথচ কে নিল কেউ জানে না। কি কথা বলছেন? আপনি এখন ধানমন্ডিরও বাড়িতে যান, দেখেন কিচ্ছু পাবেন না, কিন্তু কে নিয়েছে কেউ জানে না। আল্লাহ বলেন কে নিয়েছে এটা আমি জানাতে দেইনি, কারণ কর্তাকে আমি আল্লাহ শুধু জানি, আর কেউ জানবে না। আপনি ধরবেন কারে? এতদিন নাই আন্দাজে ধরেছেন, এখন আর শেষ সুযোগ নেই। এখন জনগণের চোখ থেকে চশমা খুলে চলে গেছে। এ পর্যন্ত জালেমদের পরিণতির কথা ছিল, এর পরের অংশ আমাদের জন্যে। পরেরটা না না বলি, পরেরটা বললে কিন্তু আপনার আবার গায়ে যাবে, হ্যাঁ শক্ত হয়ে থাকবে। ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। এখানে লামে তাকিদ দেওয়া আছে। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্যে। তাহলে আমাদের এখানে শিক্ষা কি? জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে, ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় জালেমদের চার পাঁচ স্তরের লোক ঠিক করা ছিল। আমাদেরকে যারা ধরে নিয়েছে তো মামলার আয়ু ওদের, যে পুলিশ ধরবে সে পুলিশ ওদের, যাদের কাছে রিমান্ডে দেবে তারা ওদের, যে ম্যাজিস্ট্রেট রিমান্ড লিখবে সে ওদের, পিপি ওদের, রায় যে দেবে সে ওদের। আমাদের পক্ষে এরকম একজন দাঁড়াইতো খুঁটির মতো, ওর কথা শুনলেও চলে না শুনলেও চলে। এই ছিল দেশ।
আল্লাহ বলেন জালেমদের এত বড় শিকড় সব কেটে ফেলা হয়ে গেছে। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছেন আল্লাহ। আমি আজ পর্যন্ত পৃথিবীতে যত ইতিহাস পড়েছি, একবারে সাড়ে তিনশো এমপি পালিয়ে যায় আমি আজও কোনো দেশে পাইনি, এই বাংলাদেশে পেলাম। দেশটা কত রসাতলে গিয়েছিল, জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। কিছুদিন পরে জোর করার জন্য এসেছিল গোপালগঞ্জ থেকে, জনগণ জোতা দিয়ে পিটিয়েছে। পরের দিন আবার স্ট্যাটাস দিয়েছে যে জনগণ জুতা মেরেছে, আমার গায়ে লাগেনি। এটা টাটকা নির্ভেজাল শয়তান, মানুষের লজ্জা সরম এই নৌকার কারণে সব ডুবে গেছে। আপনাদের এখানে ছিলেন যিনি সিলসিলে দরবেশ, উনিও পালাচ্ছিল নৌকায়, নৌকা ডুবে গেছে। যে বন্ধুরের সাথে নিয়েছিল আর একটা শয়তান আইনের চেয়ারে বসে সারাটা জীবন বেইমানি করেছে। দুইজন একসাথে গিয়ে পালাতে গিয়ে নৌকায় চড়ে তাদের শেষ ভরসা, ভরসাও ডুবে গেছে। এখন আমার মতো থাকা লাগছে মাটির ফ্লোরে। বলে আমরা এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, আমরা সরকারি কামলা আমলা ছিলাম, আমাদের ডিভিশন দেয় না। কিসের ডিভিশন? অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার উনি এমপি ছিলেন না? না, কথা বলেন না কেন? কয় ওনারা তো ফ্লোরে রাখতেন। আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে উনি এমপি ছিলেন না? আমি ছিলাম তিনটা বছর, কই ওনারে তো আপনি ডিভিশন দিলেন না, মাটিতে শুয়ে রাখতেন। আর এখন বলছে আমরা এমপি ছিলাম। কিসের এমপি আপনি? দুই হাজার আট থেকে চব্বিশ পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে কেউ এমপি হয়েছেন, কেউ মন্ত্রী হয়েছেন, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ মেয়র, একটাও জায়েজ নেই। পোস্টারে যদি কোনো সময় লেখেন, লিখতে পারবেন না সাবেক এমপি, আপনি লিখবেন সাবেক চোর। হ্যাঁ, যেটা সঠিক সেটা লিখবেন, দরকার আর একটু বেশি করে লিখবেন সাবেক ডাকাত। আপনি ডাকাত ছিলেন, চোর ছিলেন, এটা তামাম দুনিয়া জানে, কারণ আমরা আপনাকে ভোট দেইনি। আমি নিজে সাক্ষী, আমার এখন তেত্রিশ বছর বয়স, আঠারো সাল বছর থেকে যদি ভোট দেওয়া আরম্ভ করে আমি তিনবার দিতে পারতাম, একবারও পারিনি। একবার তো একশো চুয়ান্ন জন একবারে করে ফেললেন, একবার দিনের ভোট রাতে করে ফেললেন, আর মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে বলে তোরা তাহাজ্জুদ পড়, এদিকে আমরা শেষ করি।
দিনের ভোট যে রাতে হয়েছে এটার প্রমাণ, আমার সাথে এক ওসি ছিল জেলখানা, ওই যে নুসরাত হত্যা মামলার ওই ওসি, নাম শোনেননি? উনি আমার একদিন, আমি তো ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো, যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম, আমার দিকে কেউ তাকাতেও না ভয়ে, কারণ সিসি ক্যামেরা দেওয়া আছে, কেউ তাকালে আবার ওর নামে আর একটা মামলা হবে। আমারে আর মাওলানা মামুনুল হককে ওরা রেখেছিল জেলের ভেতরে জেল, তার নাম সেল। শুধু সেলে রাখলে তো হয়, যোগাযোগ বিচ্ছিন্ন, বাইরে কারোর সাথে কথা বলা দূরের কথা, তাকাতেও পারবেন না। কিন্তু এই ওসি তো ওনার মামা আবার হানিফ সাহেব, ভেতরেও এরকম কিছু নিয়ে চলতো দাপট। কারারক্ষী মক্ষী না মেনে একদিন এসে আমারে বলছো, হুজুর আমি একটা তাওবা করেছি, দেখেন তো আমার এই তাওবা কত দূর গেল। ঠিক আছে বলেন। যে যে নির্বাচনে আমি বাইরে ছিলাম, রাত বারোটার পর থেকে আমি আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম, আমার যা লোকজন আছে তাদেরকে নিয়ে। ফজরের আজান পর্যন্ত কাজ কমপ্লিট করে ফেলে একেবারে বাক্সগুলো পাঠিয়ে দিলাম জায়গা মতো। এবার গোসল করলাম পবিত্র হওয়ার জন্যে, কারণ এতক্ষণ তো অন্যায় করলাম। অজু করে দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়লাম, দুই রাকাত তাওবার নামাজ পড়ার পরে এবার বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা হয়েছে। এ তাওবা হয়েছে? এ তো ভণ্ডামি। আমি বললাম আপনি তাওবা করেন কার কাছে? আচ্ছা, আল্লাহর কাছে না। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন হামজার কাছে? এই কথা বলেন না কেন? একটা এমপি বানাতে সাড়ে তিন থেকে চার লাখ হামজা লাগে, হামজার বউ লাগে, আর আপনি সবারটা একাই করে ফেললেন। আর এখন আপনি বলছেন আস্তাগফিরুল্লাহ, আপনি কি ভণ্ডামি করেন? যদি সত্যিই মাপ পেতে চান, এই সাড়ে তিন লাখ চার লাখ হামজা হামজার বউর কাছে যাবেন, তাদের কাছে স্বীকার করবেন যে আমার ভুল হয়ে গেছে। তারা যদি বলে যে আপনাকে আমরা সবাই মিলে দুইটা করে লাথি দেব, লাথি খাবেন কি? কথা বলেন না কেন? কারণ অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে, এইটার নাম তাওবা। আপনি দোষ করেন একজনের কাছে, স্বীকার করবেন আর একজনের কাছে, এর নাম তাওবা না, এর নাম ভণ্ডামি। বাংলাদেশে এই তাওবাটা নেই। দেখি অনেক মানুষ কাবা শরীফের দেওয়াল ধরে যে কাঁদতেছে, কি ভাই এখানে কি? বলে বাংলাদেশে আমি ছেলেকে ফাঁকি দিয়েছি, বোনকে ফাঁকি দিয়েছি, চাচাকে ফাঁকি দিয়েছি, ভাইকে ফাঁকি দিয়েছি, অনেকের টাকা পয়সা উল্টাপাল্টা করে খেয়েছি, এখন মাপ চাবো। এখানে কেন? যেখানে অপরাধ করেছেন সেখানে যাবেন। বাংলাদেশে আপনি অপরাধ করেন আর কাবা শরীফে যে মাপ চান, এটা পুরাটা সিটারি বাটপারি না? এই দেশে যারা সবচাইতে বেশি আত্মসাৎ করেছে টাকা পয়সা জনগণের সম্পদ, তারাই দেখতাম কাবার পাশে যে ওই টাওয়ারে যেখানে কাবা দেখা যায় যে বসে থাকতো। আপনাদের দরবেশকে আমি দুইবার দেখেছি।
ছত্রিশ হাজার কোটি টাকা আপনি মারিং কাটিং করেন, আর কাবা শরীফের পাশে যে আমরা থাকি হাফ কিলো এক কিলো দূরে, আরো টাকা আছে বিশ লাখ পঁচিশ লাখ টাকা খরচ করে এক একবারে, যে একেবারে কাবার পাশে যে টাওয়ার, ওই টাওয়ারের তিরিশ তলায় তো চল্লিশ তলায় থাকবে, থেকে একেবারে কাবা শরীফ সরাসরি দেখবে। তো কাবা শরীফ দেখা কেন, কাবার ভেতরে যে নামাজ পড়লো আপনার নামাজ কবুল হবে না। আগে টাকাগুলো ফেরত দিয়ে যান জনগণের, তারপরে বলেন আস্তাগফিরুল্লাহ। এই কথা বলেন না কেন? ওসি আমারে বলছে হুজুর তাহলে আমি করবো কি? করবেন কি মানে? আপনার একটা উপায় আছে, এই সাড়ে তিন থেকে চার লাখ মানুষের কাছে যে আগে স্বীকার করেন, ওরা যদি মন থেকে বলে ঠিক আছে যান মাফ করে দিলাম, তাহলে মাফ পাবেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এই সাড়ে তিন লাখ চার লাখ হামজার ভেতরে অনেক হামজা এই কয়েক বছরে মরে গেছে। এক কথা বলেন না কেন? আপনি তাদের কাছে মাপ চাবেন কি করে? সুতরাং আপনার মাপ নেই। জালেমাকে টিকিয়ে রাখতে যারা যেইভাবে কাজ করেছেন, আপনার কপালে আপনি নিজে আগুন লাগিয়েছেন। আপনি কি জানেন আপনি কিন্তু আল্লাহর মামলার আসামি এখন? এই এই দেশের ষোলোশো আঠাশটা চেয়ারে যারা বসেছিলেন, ষোলোশো আঠাশটা চেয়ারে যারাই বসেছিলেন এই সাড়ে সাড়ে পনেরো বছর, প্রত্যেকেই হয় জালেম না জালেমের দোসর। সংস্কার যখন আরম্ভ হয়েছে, আমরা আহ্বান জানাবো, বারবার দাবি জানাচ্ছি যে ষোলোশো আঠাশটা চেয়ারে যেন কোনো জালেম না থাকে, জালেমের দোসরও না থাকে, এদেরকে সবগুলো বিদায় করেন। দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষকে হত্যা করেছেন আপনি। কয় তারা? এখনো তো কাউকে ধরা হচ্ছে না, বিচারের আওতায় আনেন না কেন? কবে বিচার করবেন? মরে গেলে আমরা জবাব কিন্তু দিতে পারবেন না। এদেশের মানুষের বললাম না, চোখ এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই, চশমা খুলে গেছে, এখন সব আমরা দেখতে পাচ্ছি। সুতরাং জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, আগামীতে যারা চেয়ারে বসবেন ওরা অনেকেই চিন্তা ভাবনা করছেন, যা যদি সত্যি জনগণের ওপরে জুলুম করে থাকেন, পাঁচ বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। বলেন, অনেকের আচরণ তো উল্টা পাল্টা আমরা দেখতে পাচ্ছি, এই জন্য সাবধান। গোয়েন্দা বিভাগের খবর রাখেন। আপনি মনে করছেন আমি রাতের বেলা নারায়ণগঞ্জের বন্দরে চাঁদা দাবি করলাম, আমি জানলো কি করি গো? আরে ভাই, আপনি পায়খানায় বসে কি করেন সেটাও তারা দেখতে পায়। এমন মেশিন ওরা সব সেট করা আছে, সারা দেশ ওদের নখদর্পণে। একেবারে সামনে আপনি দেখতে পান খাবারের প্লেট যেমন, ওরা দেখতে পাচ্ছে। আপনি রাত বারোটার পরে চাঁদা দাবি করেন, ওইটা টের পায় না। না, গাইবান্ধায় এক জজের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করলেন, আপনি মানুষ, এখনো শহীদদের রক্তের ঘা শুকায়নি, আর আপনি এখনো উল্টা পাল্টা আরম্ভ করেছেন।
মানুষের মন জয় করা যায় ভালো ব্যবহার দিয়ে, চাঁদাবাজি করি না। সঠিক কথাগুলো তুলে ধরলে কিছু মানুষের কলিজায় যেয়ে লাগে, হ্যাঁ এই কথা বলছে, এই কথা বলবে না মানে আপনি করেন কেন? পাঁচ তারিখের পর থেকে এই দেশে আর মানুষ নেই, তাদের নামে তো এ মামলা হয় না, তাদের নামে তো এ দোষ কেউ দেয় না, আপনার নামে দোষ দেয় কেন? আপনার নামে কি মিথ্যা দোষ চাপিয়ে দিচ্ছে? এখন কি জালেমরা আছে আর? অবশ্যই আপনি ওই কাজ করেন, সবগুলোর ভিডিও ক্লিপ দেখা যাচ্ছে। এক জজের কাছে যদি আপনি পঞ্চাশ লাখ টাকা দাবি করেন, তো সলিমুদ্দির কাছে কি করেন আপনি? এই জন্য আপনাকে সাবধান করছি। বারবার দেখছেন না লন্ডন থেকে কত আফসোস করছে যে শুরু করেছে কি, এ তো দেশটা ডুবিয়ে ফেলবে আমার দলের নামটা। এই কয়েকজনের নাম জন্য কিন্তু এই মাজলুম দলটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তারা মজলুম কম না, আমার সাথে যারা ছিল আমি তো দেখেছি এক একজনের নামে তিনশো তেরোটা মামলা। তারেক জিয়া সাহেবের পিএস শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাই, আমি তার সাথে তিন বছর ছিলাম। তার বন্ধু গিয়াসউদ্দিন মামুন। আপনারা এই উল্টাপাল্টা কাজগুলো করে খালেদা জিয়া কি আফসোস করেছে কালকে সকালবেলা দেখেছেন যে কিছু কোলাঙ্গার আর অপদার্থের জন্য বিএনপির বদনাম হয়ে যাচ্ছে। এরপরও আপনি কাকে দোষ দেবেন? সুতরাং একটা মুরব্বী মানুষ, স্বামী হারা মানুষ, সন্তান হারা মানুষ, একটা সন্তান তো প্রবাসে আছে, সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে, দেশের জন্য তাদের স্যাক্রিফাইস অনেক বেশি, কিন্তু কয়েকটা মানুষের জন্য যদি এটা অম্লান হয়ে যায়, আপনি কিছু জবাব দিতে পারবেন না। মনে করছেন আমি যা করি কেউ টের পায় না। কে বলেছে আপনাকে? আমি রিমান্ডে থাকতে আমার ম্যাডাম আমার বাড়ি থেকে কোথায় সাতক্ষীরায় এক ভাই কল দিয়েছিল, সেইটা পর্যন্ত ওরা আমার পরের দিন রিমান্ডে একেবারে সব দেখাচ্ছে যে এই দেখেন, আপনি বলছেন না, এই দেখেন তো। আমি আগে এই বিষয়গুলো বুঝতাম না, ওদের যা ঠিক করা আছে না সব কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে, সব দেখতেছে, পর্যবেক্ষণে রেখেছে কে কি করে। আমি গত পরশু দিনও একজন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন কথা বললাম, উনি আমারে বলছে হুজুর আমরা দেখতেছি সারা দেশটা কে কি করে, কার কি কাজ কারবার আমল, যা দেখতে পাচ্ছি। এতদিন শুধু চেতনার নাম দিয়ে মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিলেন, এইটা কিন্তু আর কেউ খাবে না। আপনি মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি? টকশোতে এগারোটা পয়েন্টের উপরে কথা বলেছে। এতদিন যত রকমের উল্টাপাল্টা নাম দিয়েছেন পুরাটাই যে মিথ্যা এখন সব জাতি জানতেছে। রাজাকারের তালিকা বানিয়েছেন মাত্র সাঁইত্রিশ জন বাংলাদেশ জামাত ইসলামীতে, তার ভেতরে এগারো জন মরে গেছে। আর বিএনপির নাম আছে ওখানে এক হাজার কতজন।
এরপরে আওয়ামী লীগের নাম আছে আট হাজার ষাট জন। হুম, তা কি কি কারে দায়িত্ব দিয়েছিল এই মন্ত্রী? কি এটা ওটা কি নাম ছিল যেন? অকর্মা মোজাম্মেল। ওটা আসলে অকর্মা। এটা তালিকা করবেন, জামাত শিবিরের নাম এক পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার ঢুকিয়ে দেবেন না, ছাতা মাত্র সাঁইত্রিশ জন দিয়েছে। ও আসলে পাই নাই, ও পাবে কি করে? কারণ ইসলামপন্থী যারা কোরআন হাদিস পড়ে, এই মানুষগুলো পঞ্চাশ বছর আগে যা বোঝে, জেনারেল মানুষ তারা পঞ্চাশ বছর পরে ওটা বোঝে। কারণ এর ভেতরে যে তথ্য আছে এটা সব দেড় হাজার বছর আগের, আর আপনি তো এখনো সে সময় পাননি, আপনি বসবেন কি করে? এই জন্য আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। জালেমদের এত বড় শিকড় আল্লাহ কেটে ফেলতে পারে। আগামীতে যারাই বসবেন, কে বসবেন আমি জানি না, যেই বসেন তারা যেন জুলুম করবেন না। যা করছেন এইটাই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনি জুলুম করবেন। সুতরাং আপনার পরিবেশ, আপনার মন মানসিকতা, আচরণ পাল্টান, নয়তো আপনার বাড়িও হানিফের বাড়ির মতো জাতীয় টয়লেট হয়ে যাবে। কথা বলেন। দরুদ সালাম পাঠ করে আমরা কোরআনে কারিম থেকে একটা আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি। সূরা ফাতাহা। কোন সূরা? ফাতাহ মানে বিজয়। ফাতাহ মানে কি? একটা আয়াতের চার ভাগের এক ভাগ আমরা তেলাওয়াত করেছি। রসুলের একটা স্বপ্ন দিয়ে আমাদের আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছে। সূরা ফাতাহা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। অবশ্যই আমি আল্লাহ আমার রাসূলকে যে স্বপ্ন দেখিয়েছি, এই স্বপ্নটা আমি যথাযথভাবে রূপ দেব, এ স্বপ্নকে আমি বাস্তবায়ন করে দেখাবো। স্বপ্ন দেখছেন কে? রাসূলুল্লাহ। বলেন কে? স্বপ্নের বাস্তবতা ঘটাবেন কে? আল্লাহ পাক বলেন, আমি যদি কোনো কাজের ইচ্ছা করি, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যদি এ পৃথিবীতে কোনো কাজের ইচ্ছা করি, শুধু বলি কোন, সঙ্গে সঙ্গে ফায়াকুন, ওটা হয়ে যায়। আমাকে বাধা দেওয়ার মতো, রদ করার মতো দুনিয়ায় কোনো শক্তি আছে? আরো জোরে বলেন। অন্য ধর্মের মানুষ বিশ্বাস না করলে আমরা মুসলিম যারা, তারা বিশ্বাস করি কিনা? রাসূলুল্লাহকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন। এটা হুদায়বিয়ার সন্ধি আমরা মনে করি। এই সূরার ভেতরে আঠারো নম্বর আয়াতে একটা একটা বিজয়ের কথা আল্লাহ দিয়েছেন কিছু শিক্ষার মাধ্যমে। চোদ্দশো মানুষ নিয়ে তিনি আসছিলেন মদিনা থেকে মক্কায়। হুদায়বিয়া নামক জায়গায় তিনি আটক হয়ে গেলেন, কাফেরদের কর্তৃক বাধাপ্রাপ্ত হলেন, তিনি আর যেতে পারবেন না। বিশ্বনবী হযরত ওসমানকে পাঠিয়ে দিলেন সমঝোতা করার জন্যে।
হযরত ওসমান মক্কায় প্রবেশ করার পরে তারা ওসমানকে আটক করে ঘোষণা দিয়ে দিল, কতিলা ওসমান ইবনে আফফান, তাকে হত্যা করা হয়েছে। ও বাংলার মুসলমানেরা, এখানে আমাদের জন্য কয়েকটা শিক্ষা আছে। হযরতে ওসমানকে তারা আটক করার পরে শুধু হত্যা করে ফেলেছে, এই মিথ্যা সংবাদটা ছড়িয়ে দিয়েছে। নবীজি সংবাদটা কানে যাবার পরেই চোদ্দশো সাহাবীর ভেতরে একজন নেই, হযরত ওসমান। তেরোশো নিরানব্বই জনকে বললেন, তোমরা যে হজের এহরাম পরে এসেছো খুলে ফেলো, সাধারণ পোশাক পরো। অ দোহারবাসী, এই এদিকে তাকান, নবীকে জানতেন না যে এখন হজের পোশাক খুলে ফেললে হজ আর হবে না? জানতেন না? দেখেন ফরজ হজ তিনি বাদ দিয়ে দিচ্ছেন যে না থাক। রোজা ছিলেন, বললেন রোজা ভেঙে ফেলো, ফরজ রোজা বাদ, ফরজ হজ বাদ দিয়ে দিলেন। কি এমন কাজ করবেন তিনি? হোদাইবিয়া নামক যে বাবলা গাছটা ছিল, ওই গাছের নিচে ভাবে হাত ফেলে দিলেন। ভালো করে বুঝবেন। সাহাবা একরামকে বললেন, তিন তেরোশো নিরানব্বই জন আমার হাতের উপরে হাত দাও। ওরা বিনা অপরাধে একটা নিরপরাধ মানুষকে বিনা কারণে মেরে ফেলেছে। হযরত ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফেরত যাব না। দরকার হয় এই তেরোশো নিরানব্বই জন জীবন দিয়ে যাব, একজনও যাব না। তিনি বায়াত করাচ্ছিলেন। এই বায়াত হঠাৎ করে ফেরেশতা জিবরাইল এসে আয়াতের অর্ধেক অংশ তার কানের কাছে শোনালেন।